সচেতনতার অভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে বললেন প্রধানমন্ত্রী, প্রতিরোধমূলক ব্যবস্থা নিশ্চিতের আহ্বান।
রাজধানীর মালিবাগ কাঁচা বাজার ও যাত্রাবাড়িতে ভয়াবহ আগুন, ব্যাপক ক্ষয়ক্ষতি।
নুসরাত হত্যা মামলায় আরেক আসামি কাদের গ্রেফতার, শামীমের ৫ দিনের রিমান্ড।
২০২২ সালে কর্ণফুলীর বঙ্গবন্ধু টানেলে চলবে যানবাহন, অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তনের প্রত্যাশা।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশের সংবাদে, সাথে আছি আমি ওয়াহিদুজ্জামান।
এবং আমি ফেরদৌসি আহমেদ।
এছাড়াও সংবাদে আরো থাকছে,
ভারতের লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফায় ভোট গ্রহণ চলছে, বিভিন্ন জায়গায় সংঘর্ষ, ভাঙচুর।
সচেতনতার অভাবে বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীতে দুর্যোগ ব্যবস্থাপনা কাউন্সিলের সভায় মন্তব্য করেন তিনি। এ ব্যাপারে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী। তিনি বলেন, দুর্ঘটনার পরে নয়, আগে থেকেই প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। এছাড়া বিদ্যুৎ, কেমিক্যাল বা দাহ্য পদার্থ ব্যবহারে অবশ্যই সঠিক ধারণা থাকা প্রয়োজন। দেশের দুর্যোগ প্রবণ এলাকার মানুষকেও আগে থেকেই সতর্ক করতে হবে, যাতে যে কোনো দুর্যোগ এড়িয়ে চলা সম্ভব হয়।
দেশে কয়েকটা দুর্ঘটনা ঘটে গেল, যেটা বিশেষ করে অগ্নি দুর্ঘটনা, সেখানে যারা মারা গেছে, আর বিশেষ করে আমার ফায়ার সার্ভিসে একজন মৃত্যুবরণ করেছে, একজন কর্মী, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। দুর্ঘটনা ঘটলে সেটাকে সামাল দিতে হবে সেটা না, দুর্ঘটনাগুলি যাতে না ঘটে তার জন্য কি কি ব্যবস্থা নেওয়া দরকার সেটাও আমাদেরকে চিন্তা করতে হবে, পরিকল্পনা করতে হবে এবং সেভাবে নিতে হবে। একটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, আবার আরেকটা হচ্ছে সভ্যতার বিকাশের কারণে দুর্যোগ। এটাও আমাদের ভাবতে হবে যে সভ্যতার বিকাশের কারণেও কিন্তু নানা রকম দুর্যোগ এখন দেখা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি যেটা মনে করি যে প্রতিনিয়ত আমাদেরকে এ বিষয়ে পর্যালোচনা করা এবং আমাদের করণীয়তা নির্দিষ্ট করা।
রাজধানীর মালিবাগ কাঁচা বাজার ও যাত্রাবাড়ির কাজলা কুতুবখালী মাদ্রাসায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ভোর ৫:৩০টার দিকে মালিবাগ বাজারে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন বাজারের দোকানিরা।
এদিকে গেল রাত ১২টার দিকে যাত্রাবাড়ির কাচলা কুতুবখালীতে মাদ্রাসায় আগুনের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট দীর্ঘ সময়ের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। যাত্রাবাড়ি থানার উপপরিদর্শক জানান, ৬তলা মাদ্রাসা ভবনের নিচতলায় একটি টেলিভিশন সেটআপের গোডাউনে আগুন লাগে। এরপর মাদ্রাসার ছাত্রদের পাশের ভবন দিয়ে নিরাপদে সরিয়ে নেওয়া হয়।
ফেনী মাদ্রাসার ছাত্রী নুসরাত জাহান রাফি হত্যা মামলার আসামি শামীমের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদিকে এজাহারভুক্ত ৮ আসামির অন্যতম হাফেজ আব্দুল কাদের মানিককে গ্রেপ্তার করেছে police bureau of investigation PBI। অন্যদিকে নুসরাত হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজও ফেনী সহ বিভিন্ন স্থানে মানববন্ধন হয়েছে। ফেনী প্রতিনিধি নজরুল ইসলাম রঞ্জু সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যা মামলায় গ্রেফতার শামীমকে বৃহস্পতিবার দুপুরে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এজাহার নামীয় আসামিরা, যেই আসামি সিরাজউদ্দৌলার ঘনিষ্ঠ সহযোগী নুরুদ্দিন এবং শাহাদাত হোসেন শামীম, তাদের 164-এ এই আসামি শামীমের নাম বলেছে। এই শামীমকে জিজ্ঞাসাবাদ করলে এই নারকীয় এবং এই বর্বরোচিত হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটিত হবে।
গত সোমবার বিকেলে শামীমকে সোনাগাজীর পশ্চিম তোলাতলি গ্রাম থেকে গ্রেফতার করা হয়। শামীম সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার আলিম পরীক্ষার্থী। এদিকে বুধবার রাতে নুসরাত হত্যা মামলার এজাহারভুক্ত অন্যতম আসামি হাফেজ আব্দুল কাদের মানিককে গ্রেফতার করেছে পিবিআই। রাজধানীর মিরপুরে ৬০ ফিট এলাকায় ছাপড়া মসজিদের পাশের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। আলোচিত এই মামলায় এখন পর্যন্ত ১৭ জনকে গ্রেফতার করেছে পুলিশ ও পিবিআই। এর মধ্যে এখন পর্যন্ত ৩ জন হত্যার দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছে। এদিকে নুসরাতকে আগুনে পুড়িয়ে হত্যার প্রতিবাদে আজও ফেনীতে মানববন্ধন করেছে বিভিন্ন সংগঠন। সকালে শহীদ মিনার চত্বরে মানববন্ধন থেকে নুসরাত হত্যার মাস্টারমাইন্ড অধ্যক্ষ সিরাজউদ্দৌলা সহ অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন বক্তারা। সমর ইসলাম, ekushey television.
২০২২ সালেই চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে চলবে যানবাহন। এরই মধ্যে টানেলে ৩৬% কাজ শেষ হয়েছে। ব্যবসায়ী শিল্প উদ্যোক্তারা বলছেন, টানেলটি চালু হলে দেশের পর্যটন শিল্প সহ অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন আসবে। ইফরাজ নূরের ক্যামেরায় রিপোর্ট করছেন শিউলি শবনম।
এক নগরী দুই শহর। চীনের সাংহাইয়ের আদলে বন্দরনগরী চট্টগ্রামকে গড়ে তুলতেই কর্ণফুলীর তলদেশে বঙ্গবন্ধু টানেল নির্মাণের উদ্যোগ নেয় সরকার। কর্ণফুলী নদীর মোহনার পাশ ঘেঁষে নদীর ১৫০ ফুট নিচ দিয়ে হবে টানেলটি। ৩.৪ কিলোমিটার লম্বা দুটি টিউবে যানবাহন চলাচলের জন্য থাকবে ৪ লেনের সড়ক। টানেলের পূর্ব ও পশ্চিম প্রান্তে নির্মাণ করা হবে ৫.৩৫ কিলোমিটার অ্যাপ্রোচ সড়ক ও ৭২৭ মিটার ওভারব্রিজ। পুরো এলাকায় চলছে বিশাল কর্মযজ্ঞ।
কক্সবাজারের মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর, কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, এলএনজি স্টেশন সহ জ্বালানি ভিত্তিক বিপুল সংখ্যক দেশি বিদেশি বিনিয়োগে যে শিল্প কারখানা নির্মাণের কাজ চলছে, এসব কর্মযজ্ঞের সাথে টানেলটি গোটা দেশের সাথে যোগাযোগে মূল ভূমিকা রাখবে। টানেলটির কারণেই চট্টগ্রামকে ঘিরে গড়ে উঠবে ইকোনমিক হাব। পর্যটন শিল্পের বিকাশ সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে ঘটবে বৈপ্লবিক পরিবর্তন।
সমুদ্র তীরবর্তী এরিয়া যেগুলো আছে ওখান থেকে আনোয়ারা থেকে শুরু করে বাঁশখালী পর্যন্ত এইসব এলাকায় কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনার অনেক ইন্ডাস্ট্রি আপনার এখানে গড়ে উঠবে।
টানেলের নির্মাণ কাজ শুরুর পর থেকেই নদীর ওপারে দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান এরই মধ্যে বিনিয়োগ শুরু করেছে। দক্ষিণ তীরে দুটি ইকোনমিক জোন সহ টানেলকে ঘিরে চলছে ব্যাপক কর্মযজ্ঞ, যা দেশের অর্থনৈতিক অগ্রযাত্রাকে আরও বেগবান করবে আশা ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের।
চট্টগ্রামের অর্থনৈতিক বিনিয়োগে, কর্মসংস্থানে সার্বিকভাবে একটা নতুন একটা মাত্রা যোগ হবে বলে আমার মনে হয়।
যে গাড়িগুলি চট্টগ্রাম শহরের উপর দিয়ে যায় সেগুলি দিকে না গিয়ে সরাসরি এটা টানেলের মাধ্যমে হয়ে একেবারে কক্সবাজার হয়ে টেকনাফ পর্যন্ত চলে যেতে পারবেন।
চীনের আর্থিক সহায়তায় ৯,৮৮০ কোটি টাকার এই প্রকল্প বাস্তবায়ন করছে ঠিকাদারি প্রতিষ্ঠান China Communication Construction Company Limited. সবকিছু ঠিকঠাক থাকলে ২০২২ সালে গাড়ি চলবে বঙ্গবন্ধু টানেলে। ২০২২ সালের মধ্যে টানেলটি নির্মাণ কাজ সম্পন্ন হলে এখানে কর্মসংস্থান, বিনিয়োগ সহ যোগাযোগের ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন ও প্রাণচাঞ্চল্য আসবে বলে আশা করছেন বিনিয়োগকারী ও শিল্পোদ্যোক্তারা। বঙ্গবন্ধু টানেল থেকে শিউলি শবনম, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
এ পর্যায়ে নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরবো তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে।
প্রধানমন্ত্রীর ব্রুনাই সফরে জ্বালানি ও বাণিজ্য সহ ৬টি সমঝোতা স্মারক জানালেন পররাষ্ট্রমন্ত্রী।
লিবিয়ায় চলমান সংঘর্ষের শিকার হচ্ছে প্রবাসী বাংলাদেশিরা, আটকা পড়েছে প্রায় ৩০০ জন। আমন্ত্রণ আবারও দেখছিলেন দুপুর ২টার একুশে সংবাদ।
দর্শক, ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় চলছে ভোটগ্রহণ, চলবে সন্ধ্যা ৬টা পর্যন্ত। দর্শক, দুলি মল্লিকের রিপোর্টটি আমাদের হাতে এসে পৌঁছেছে, আমরা এখন দুলি মল্লিকের রিপোর্টটি প্রকাশ করছি।
বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশে দ্বিতীয় দফায় ভোটের লড়াইয়ে সামিল বিজেপি, কংগ্রেস, তৃণমূল সহ বিভিন্ন দল। এ দফায় ১১ রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলে ৯৫ আসনে ভোট গ্রহণ হচ্ছে। সকাল থেকে সংঘর্ষ শুরু হয় পশ্চিমবঙ্গে ৩ আসনে। দার্জিলিংয়ের চোপড়ায় ভোটদানে বাধা দেওয়ার অভিযোগে স্থানীয়দের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়।
রায়গঞ্জে বামফ্রন্টের প্রার্থী সিপিএম সাংসদ মোহাম্মদ সেলিমের গাড়ি ভাঙচুর করা হয়।
हैं जानी पश्चिम बंगाल की राजनीति का ये कल्चर हो गया है कि चुनाव हिंसा साथ साथ होंगे।
অভিযোগের তীর তৃণমূলের দিকে।
मौजूदा घटना के बारे में अपडेट दें और उस पर भी तफसील ज्यादा।
যদিও এই ৩ আসনে সহিংসতা এড়াতে ১৯৪ কোম্পানি আধা সেনা মোতায়েন করা হয়।
देखिए, जिस तरह की परिस्थिति पश्चिम बंगाल में बनी हुई है।
তবে সবার নজর তামিলনাড়ুর ৩৮ আসনের দিকে। দুই শীর্ষ নেতা জয়ললিতা ও করুণানিধির মৃত্যুর পর অনিশ্চিত হয়ে পড়ে রাজ্যের ভাগ্য। জয়ললিতার দল এআইএডিএমকের সঙ্গে মোদির দল বিজেপি ও করুণানিধি ডিএমকের সঙ্গে জোট বেঁধেছে রাহুলের কংগ্রেস। আভাস মিলেছে মোদি রাহুলের হাড্ডাহাড্ডি লড়াইয়ের।
தோழமை கட்சிகளுடைய மதச்சார்பற்ற முற்போக்கு கூட்டணிக்கு.
আর কর্ণাটকে ১৪ আসনের লড়াইয়ে মোদির মূল প্রতিদ্বন্দ্বী কংগ্রেস ও জনতা দল সেকুলার। ২০১৪ সালে এ রাজ্যের ২৮ আসনের ১৭টি দখলে নেয় বিজেপি। কংগ্রেস জয়ী হয় মাত্র ৬ আসনে। পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও রায়গঞ্জ এই ৩ আসনে তৃণমূল নেত্রী মমতার টিকে থাকার পরীক্ষা। সহিংসতা এড়াতে প্রায় ৮০% বুথে মোতায়েন করা হয়েছে ১৯৪ কোম্পানি আধা সেনা। উত্তরপ্রদেশে এ দফায় ভোট হচ্ছে ৮টি আসনে। তবে আগ মুহূর্তে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, বহুজন সমাজ পার্টির নেত্রী মায়াবতী ও সমাজবাদী পার্টির নেতা আজম খানের নির্বাচনী প্রচারণায় ৩ থেকে ২ দিনের নিষেধাজ্ঞা আরোপ ব্যাপক তোলপাড় তুলে।
Commission has directed the probe agencies.
দ্বিতীয় দফায় ৯৭ আসনে ভোট হওয়ার কথা থাকলেও প্রচুর অর্থের ব্যবহার ও সহিংসতা এড়াতে তামিলনাড়ুর একটি ও ত্রিপুরার এক আসনে ভোট স্থগিত করা হয়। দুলি মল্লিক, ekushey television.
Brunei সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৬টি সমঝোতা স্মারক স্বাক্ষর করবেন বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। মন্ত্রী জানান, সুলতান হাজি হাসানাল বলকিয়ার আমন্ত্রণে রোববার ৩ দিনের সফরে ব্রুনাই যাবেন প্রধানমন্ত্রী। সফরকালে সুলতানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পাশাপাশি ব্যবসায়ী সংগঠন আয়োজিত মতবিনিময় সভায় যোগ দেবেন তিনি। এছাড়া বাংলাদেশ হাই কমিশনের নতুন চ্যান্সেরি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
লিবিয়ার সরকারি ও বিদ্রোহীদের মধ্যে চলমান সংঘর্ষের শিকার হচ্ছে প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশ দূতাবাস জানায়, গেল ২ সপ্তাহের বেশি সময় ধরে চলমান যুদ্ধে কোনো বাংলাদেশি হতাহত না হলেও রাজধানী ত্রিপোলির আশপাশে আটকা পড়ে আছে কমপক্ষে ৩০০ বাংলাদেশি। এ পর্যন্ত নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে ২ থেকে ২৫০ বাংলাদেশিকে। তবে যুদ্ধ আরও ভয়াবহ রূপ নিলে রাজধানীর কেন্দ্রে বসবাসরত কয়েক হাজার বাংলাদেশি তীব্র সংকটের মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছে দূতাবাস কর্তৃপক্ষ। দুলি মল্লিকের আরেকটি রিপোর্ট।
লিবিয়ার রাজধানী ত্রিপোলি দখলকে ঘিরেই এই যুদ্ধ।
It's a messy
গেল ২ সপ্তাহ ধরে চলছে এ অবস্থা।
if the revolution fighters have picked up arms again.
গেল ৪ এপ্রিল থেকে সাবেক সেনা কর্মকর্তা খলিফা হাফতার নেতৃত্বে বিদ্রোহী সংগঠন Libyan national army ত্রিপোলির প্রবেশপথে আক্রমণ শুরু করে।
The prospects of peace talks look very far away at this point. And Haftar's forces have some powerful friends, including Russia.
সরকারি বাহিনী বাধা দিলে সংঘর্ষ আরও তীব্র হয়, নিহত হয় শতাধিক।
The other side has big backers and heavy weaponry. Dictator Colonel Gaddafi was toppled
আর এই যুদ্ধ সংকটের মধ্যে রয়েছেন বাংলাদেশিরাও। লিবিয়ায় বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা একুশে টেলিভিশনকে টেলিফোনে জানান, অনেক হতাহত হলেও এখন পর্যন্ত কোনো বাংলাদেশির মৃত্যুর খবর তারা পাননি।
with the help of specific. But all this instability is leaving a vacuum for IS, gangs and militia to flourish.
14তম বা 15তম দিন আজকে যুদ্ধের, 15 দিন আগে অ্যাটাক করেছে তারা। এই 15 দিনে প্রায় 200-র কাছাকাছি মানুষ মারা গেছে। 200 জনের মধ্যে কোনো বাংলাদেশি আহত বা নিহত নাই।
তবে ত্রিপোলির ওই সংঘর্ষপূর্ণ প্রবেশপথগুলোতে আটকা পড়ে ৫০০রও বেশি বাংলাদেশি। এর মধ্য থেকে প্রায় অর্ধেক বাংলাদেশিকে উদ্ধার করা হলেও বাকিরা এখনও আটকা পড়ে আছেন। উদ্ধার হওয়া বাংলাদেশিদের বিভিন্ন সংস্থার ক্যাম্পে নিরাপদে রাখা হয়েছে।
টোটাল ত্রিপলির আশেপাশে এলাকায় 5,000 5,500 বাংলাদেশি আছে। যে দুইটা পথ দিয়ে তারা ঢোকার চেষ্টা করছে ওই প্রবেশ মুখে আমাদের 500 লোক থাকতে পারে। আমরা 200-250 মতো লোক বের করে নিয়ে আসছি ওখান থেকে, আর বাকি 300 লোক আছে সেটা উদ্ধারের চেষ্টা চলছে।
লিবিয়া সরকার বলছে, চলমান যুদ্ধে এরই মধ্যে উদ্বাস্তু হয়েছে ৮ লাখেরও বেশি মানুষ।
About 6,000 people in official because of war or persecution.
বিভিন্ন ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে তাদের। এসব ক্যাম্পে ভিনদেশিদের সঙ্গে বাঙালিরাও রয়েছেন বলে জানান দূতাবাস কর্তৃপক্ষ, যদিও তাদের সঠিক সংখ্যা জানা যায়নি।
Today, about 150 people Tripoli. That is a bit safer for the time being.
ত্রিপলিটা খুব ঘনবসতিপূর্ণ, ত্রিপলিতে ঢুকে পড়লে হয়তো একটু সমস্যা হবে, সেটা নিয়ে আমরা শঙ্কিত। আমরা খুব চেষ্টা করছি আন্তর্জাতিক সংস্থা এবং জাতিসংঘ মিলে এই যুদ্ধটা থামানোর জন্য এবং যুদ্ধবিরতি করার জন্য খুব চেষ্টা করছে।
A volley of rockets from the Libyan capital in the dead of night.
যুদ্ধ বন্ধে জাতিসংঘ সব ধরনের তৎপরতা চালালেও তা সফলতা পাচ্ছে না, বরং যুদ্ধের তীব্রতা বেড়েই চলেছে।
It caused mayhem in the crowded, narrow streets of Tripoli. Anger for the former Gaddafi general being blamed, who insists terror, frantic fighting when the two sides were meant to be having peace talks right now.
Bangladesh দূতাবাস জানায়, এ অবস্থা চলতে থাকলে দূতাবাসকেও সরে যেতে হতে পারে। তবে তার আগেই উদ্ধার হওয়া বাংলাদেশিদের দেশে ফেরত পাঠানোর চেষ্টা চালাচ্ছে তারা।
We witnessed the chaos and saw the frenzied battle to hold positions.
রাজধানী ত্রিপোলি ও তার আশপাশে ৫,০০০ বাংলাদেশির বসবাস। যুদ্ধ এখন কোন দিকে মোড় নেবে তার উপরই নির্ভর করছে এসব Bangladeshi সহ ত্রিপোলিবাসীর Jibon.
This home was destroyed hours before the talks. Thousands of civilians have been displaced in the capital alone, and the Prime Minister wouldn't rule for outside intervention.
Duli Mallick, Ekushey television.
Cake কাটা, গ্রামীণ মেলা, ছবি আঁকা, সাঁতার ও ঘোড়দৌড় প্রতিযোগিতার মাধ্যমে বিভিন্ন জেলায় একুশে টেলিভিশনের জন্মদিন উদযাপন করা হয়েছে। সামাজিক সাংস্কৃতিক কর্মী, সুশীল সমাজের প্রতিনিধি, প্রশাসনের কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, রাজনীতিক ও গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ আর ভালোবাসায় সিক্ত হয় একুশে টেলিভিশন। প্রতিনিধিদের সহায়তায় বাকিটা জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
শোভাযাত্রা, আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে চুয়াডাঙ্গায় উদযাপন করা হলো একুশে টেলিভিশনের ২০তম প্রতিষ্ঠাবার্ষিকী। প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক গোপাল চন্দ্র দাস, বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার মাহবুবুর রহমান। একুশের জন্মদিনে কেক কাটা সহ নানা আয়োজন ছিল কুড়িগ্রামেও।
লালমনিরহাটে কেক কাটা, শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে একুশে টেলিভিশনের জন্মদিন উদযাপন করা হয়। অনুষ্ঠানে জেলা প্রশাসক, পুলিশ সুপার ও জেলা পরিষদ চেয়ারম্যান সহ বিশিষ্টজনরা অংশ নেন। উত্তরের জেলা পঞ্চগড়ে একুশের জন্মদিনের র্যালি, কেক কাটা ছাড়াও ছিল পান্তা ইলিশ ভোজন। ভালুকায় একুশের আগামীর পথ চলায় সুধীজনদের ভাবনায় আলোচনা, কেক কাটা আর নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে একুশে টেলিভিশনের বর্ষপূর্তি উদযাপন করা হয়। মৌলভীবাজারে সপ্তাহব্যাপী বর্ষপূর্তি উৎসবের তৃতীয় দিনে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের টেলিভিশন সাংবাদিকতায় আধুনিকায়ন আনয়নে একুশের ভূমিকা শীর্ষক আলোচনা সভা। একুশের মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান রণধীর কুমার দেব, বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নজরুল ইসলাম। নড়াইলে ৩ দিনব্যাপী একুশে টিভি জন্মদিন উদযাপন করা হয়। প্রথম দিনে ছিল ছবি আঁকার আয়োজন। পরে বিশিষ্টজনদের অংশগ্রহণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সাঁতার প্রতিযোগিতা, রশি টানাটানি ও ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরতে আরও ভূমিকা রাখবে একুশ, এমন প্রত্যাশা তাদের। মুশফিকা নাজনীন, ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে কৃষি। খরাপ্রবণ এলাকায় চাষযোগ্য ব্লাস্ট রোগ প্রতিরোধী ও প্রোটিন সমৃদ্ধ বাড়ি গম ৩০ চাষে আগ্রহ বাড়ছে রাজশাহী অঞ্চলের কৃষকদের। নতুন জাতের উচ্চ ফলনশীল এই গমের উৎপাদন খরচ কম, ফলনও বেশি। কৃষকদের মাঝে এই গম জনপ্রিয় করে তুলতে মাঠ দিবস সহ বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে গম গবেষণা কেন্দ্র। হাসান আল মবিনের ক্যামেরায় রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বদরুল হাসান লিটনের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
নতুন এই জাতের গমের নাম বাড়ি গম ৩০। এই গমের প্রতি শীষে দানার সংখ্যা থাকে গড়ে ৫০টি করে। উচ্চ ফলনশীল প্রোটিন সমৃদ্ধ এই গমের জাত নিজে থেকেই ব্লাস্ট রোগ প্রতিরোধ করতে পারে, আর উচ্চতায় খাটো হবার কারণে রক্ষা পায় ঝড় বৃষ্টির হাত থেকে। তাই বিঘা প্রতি এর ফলনও বেশি, তাই এতে লাভের আশা করছেন কৃষকরা।
এই জাতের দানাগুলো এর মধ্যে প্রোটিনের পরিমাণ বেশি, ফ্যাট কম থাকার কারণে ডায়াবেটিস রোগী যারা আছে তাদের জন্য এই জাতের আটা খুবই উপকারী।
এবং যদি আমরা একটু দেরিতেও লাগাই, অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত লাগালেও এই জাতগুলো থেকে আমরা একটা ভালো ফলন পাই।
কোনো রোগ বালাই তেমন ছিল না, আমাদের সমস্যাটা ছিল আবহাওয়াজনিত সমস্যা।
অন্য গমের চেয়ে এই গমটাতে আপনার যে লাভ হবে, আমার ধরেন এটিতে আসলে ভালো হবে।
খরা প্রবণ উত্তরাঞ্চলের কৃষকদের গম চাষে আগ্রহী করতে তাপ খরা সহিষ্ণু জাতের গম উদ্ভাবন করেন রাজশাহী আঞ্চলিক গম গবেষণা কেন্দ্রের বিজ্ঞানীরা। নিয়ম মেনে যথাসময়ে এই জাতের গম চাষ করার পরামর্শ দিয়েছেন তারা।
উৎপাদন বেশি এবং ডিজিজ রেজিস্ট্যান্স হওয়ার ফলে এটা থেকে কৃষক ডেফিনেটলি বেনিফিট পাবে যদি এটা আমরা সময় মতো বপন করতে পারি।
নতুন নতুন প্রযুক্তিগুলোকে কৃষকের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়াই আমাদের উদ্দেশ্য।
বাড়ি গম ৩০ জাতের এই গম ২০১৪ সালে অবমুক্ত হয়। বপনের ৬০-৬৫ দিনেই এর শীষ আসে। ১০০ থেকে ১০৫ দিনের মধ্যেই ফসল ঘরে তোলার উপযুক্ত হয়। রত্না জামান, একুশে টেলিভিশন।
আবার নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরবো তখন যা থাকবে।
কাজে আসছে না দুই দফা ট্রাম্প উন বৈঠক, নতুন অস্ত্রের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া।
উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিত করল টটেনহ্যাম ও লিভারপুল। শেষ করব দুপুর ২টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
সচেতনতার অভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে বললেন প্রধানমন্ত্রী, প্রতিরোধমূলক ব্যবস্থা নিশ্চিতের আহ্বান।
রাজধানীর মালিবাগ কাঁচা বাজার ও যাত্রাবাড়িতে ভয়াবহ আগুন, ব্যাপক ক্ষয়ক্ষতি।
নুসরাত হত্যা মামলায় আরেক আসামি কাদের গ্রেফতার, শামীমের ৫ দিনের রিমান্ড।
২০২২ সালে কর্ণফুলী বঙ্গবন্ধু টানেলে চলবে যানবাহন, অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তনের প্রত্যাশা।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 206 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরবর্তীতে সন্ধ্যা ৬টায় রয়েছে একুশের চট্টগ্রাম সংবাদ, দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।